Welcome to our YouTube channel বন্ধুরা। আবার কি করছিস তুই? আজকে অনেকদিন পর লাইভ জয়েন করলাম, মানে এইভাবে। আগে তো এরকম লম্বা করে করতাম, আজকে এরকম চওড়া করে ধরেছি, হচ্ছে কিনা বুঝতে পারছি না, তোমরা আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকে করে করে মুরগির লাল ঝোলটা রান্না করে নিই। তোমরা শুনতে মানে হ্যাং হ্যাঁ হচ্ছে মনে হচ্ছে, আমার কিরকম লাগছে একটা। যাই হোক করে নিই, তারপর দেখা যাক কেমন হচ্ছে না হচ্ছে। তো এইখানে দেখো সবকিছু রেডি করে নিয়েছি। এই যে তোমার বুবলা, বাবা বাবা কি বলছে? বুবলা বাবা ডাকছে। এখানে রসুন বেটে নিয়েছি, পাকা লঙ্কা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চিকেনটার মধ্যে শুধুমাত্র হলুদ দিয়েছি, আর এখানে আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মশলা, মশলাটার মধ্যে জিরে, ধনে, আদা, গোলমরিচ গুঁড়ো দেওয়া আছে, মানে ভিজিয়ে রেখেছি। তো চলো, আর কড়াইটা এরকম হয়েছে কারণ আজকে ঘি পুড়িয়েছি সেই জন্য। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাও যে আজকে ব্লগের মধ্যে এটা দেখা যাচ্ছে কিনা, কারণ আমি বেশিরভাগ লম্বা করেই লাইভটা করি। আজকে ফার্স্ট এই অপশনটা এসেছিল, হচ্ছে কিনা বুঝতে পারছি না। এখন লাইভে আসা হয় না, অনেক কজন আমাকে কমেন্ট করে বলছে বন্ধুরা যে দিদিভাই লাইভে আসো, লাইভে আসো। তাই ভাবলাম আজ একটু লাইভে যাচ্ছি, তোমাদের সাথে কথা বলতে বলতেই রান্নাটা করি। তো নিরামিষ রান্না বান্নাগুলো সব হয়ে গেছে, এটা শুধুমাত্র চিকেনটা হলেই আজকের রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। বাজাচ্ছিস কেন? পাগল হয়ে যাবে তুই, বাজাস না, বাজাস না। টুটু টুটু। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাও যে ঠিকঠাক করে ভয়েসটা আসছে কিনা আর পিকচারটা ঠিকঠাক আসছে কিনা। আজকে তো এরকম চওড়া করে করছি, না হলে অন্যদিন তো লাইভগুলো আমি এতদিন করেছি সেগুলো লম্বা লম্বা করে করেছি। যাই হোক, তেলটা চলে এসেছে, তেলের উপর দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো তেজপাতা। এরপর এই লঙ্কাগুলো দিয়ে দেবো।
তারপর পেঁয়াজটা ভেজে নেব। তো বন্ধুরা চলো পেঁয়াজটা ভেজে নিই তাড়াতাড়ি করে। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এখানে নুনটা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা ভালো মানে ভেজে যাবে। তো দেখো এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আবার লাগলে পরে দেবো, যেহেতু ঝোল করব নুনটা আবার লাগবে। আজকে দুপুর 2টোর সময়তে ভিডিও আসবে বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। আর ভিডিওটা আমি প্রিমিয়ারে দিই, তার জন্য লাইভে তখনও তোমাদের সাথে কথা হবে। যাই হোক চলো, কালকে ভিডিওটা কে কে দেখেছো কমেন্টে জানাতে আমাকে ভুলো না। তো দেখো এখন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি ভালো করে।
তো পেঁয়াজটা হালকা গোল্ডেন হয়ে গেছে, এরপর আমি রসুনটা দিয়ে দেবো। তো রসুন বাটা দিয়ে দিলাম। মুগলা চানটা করে নিতে পারতিস তো। এরপর মশলা দিয়ে দিলাম। তো এই মশলার মধ্যে বন্ধুরা আদা, জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো ছিল, আমি শুকনো লঙ্কা দিইনি। গোলমরিচের ঝালটা দিয়েই এটাতে রান্না হবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি, মানে কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়েছি, তাতে করেই ঝালটা হয়ে যাবে। তো মশলায় দেখো তেল ছেড়ে এসেছে, এরপর আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিকেনটার মধ্যে হলুদ ছিল, দিয়ে রেখেছিলাম, তো সেই হলুদটাতে এটা হয়ে যাবে। এই গরমের মধ্যে হালকা হালকাই ভালো লাগে, আর শীতের সময় বেশ কষা কষা করে লাল লাল করে তখন ভালো লাগে।
আর আলুগুলো যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্য এখন আলুগুলো দেবো না, আলুগুলো পরে দেবো। চিকেনটা অল্প একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর আলুগুলো দেবো। এটা হচ্ছে সুগানের চিকেন। সুগানের চিকেনের কিন্তু পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে। তো চলো একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা এবার কষিয়ে নেব ভালো করে চিকেনের সাথে। সেটা হোক ততক্ষণে চলো একটু ধনে পাতা লাগবে, তো ধনে পাতাটা আমি করে নিই। আর কি কি রান্না করেছি দেখো, এখানে এখনো বাকি আছে। এই যে কুমড়ো ফুলের বড়া করব, তো কুমড়ো ফুলগুলো এখন তুলে বাস ভালো করে ধুয়ে রেখেছি। আর তোমার এখানে করেছি হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, তারপরে যে ঘি পুড়িয়েছিলাম তো সেই ঘোলটা সাম্বার দিয়েছি, আর ওখানে রয়েছে খাকিটা, আর এখানে কুমড়ো পোস্ত করেছি। তো এগুলো সব হয়ে গেছে। আর দেখো ধনে পাতা, ধনে পাতাটা চলো একটুখানি কেটে নিই। চিকেনের মধ্যে ধনে পাতা দিলে না বেশ ভালো লাগে, তোমার ইয়ে হয় বেশ শীতকাল শীতকাল গন্ধটা লাগে না, আমার তো বেশ ভালো লাগে শীত শীত। এইভাবে জলের মধ্যে রাখলে টাটকা থাকে, কিন্তু ধনে পাতাগুলো একদমই টাটকা ছিল না। এখনকার তো নয়, এগুলো সব শীতের। তো এটা ফেলে দেবো আর পাতাগুলো নিয়ে নেবো। কিন্তু খুব সুন্দর গন্ধ আছে ধনে পাতাটাতে। তো দেখো ধনে পাতাটা আমি কেটে নিয়েছি, পরে এটা আমি ভালো করে ধুয়ে নেবো, তারপর কষানোর জায়গায় দিয়ে দেবো। তো ভালো করে শাক পাতা এরকম বেশি করে জল দিয়ে না ধুলে পরে দেখবে তোমার ঠিক হয় না, মানে বালি বালি হয়ে যায়, তো ওটা ভালো লাগে না খেতে। তো ওখানে দেখো চিকেনটা আমি করছি, চলো চিকেনটাতে একটুখানি, আমাদের ঘরে না লাইটটা খুব কম, সেজন্য না ওরকম লাগছে, অন্ধকার অন্ধকার লাগছে। লাইট কম নেই, জানি না কেন ক্যামেরাতে কম লাগছে। এমনিতে তো রান্নাঘরে দুটো বড় বড়, ওই যে একটা বড় জানলা, এদিকে একটা বড় জানলা, সাথে লাইট জ্বলছে।
তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা কষানোর সময় দেবো, কারণ রান্নাটা হয়ে গেলে একটু গরম মশলা দেবো। যদি গরম মশলা না দিতাম তাহলে রান্নাটা হওয়ার পর ধনে পাতাটা দিতাম। এরপর দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো এটার সাথে কষাবো, তাহলে নুনটা ঝালটা ঢুকবে আলুর মধ্যে। তো দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা ধনে পাতা দেওয়ার পর, সুন্দর গন্ধ। তবে কালারটা খুব একটা রেড আসবে না, কারণ বললাম তোমাদের যে শুকনো লঙ্কা গুঁড়োটা দিইনি, লাল লাল কালারটা আসবে না, কিন্তু এটা খেতে খুব ভালো হয় পাতলা করে। তো আলুগুলো দু একটা বড় বড় ছিল, সেগুলো আমি অর্ধেক করে পিস করে দিলাম যাতে সুবিধে হয় দিতেও, আর তোমার একটু নুন ঝাল ঢুকবে আলুর মধ্যে, তবে খেতে ভালো লাগবে ঝোলের আলু। যারা আলু সেদ্ধ করে দাও না তারা একবারে কষিয়ে মানে ভেজে চাপাবে, তাহলে আরো টেস্টি হবে। কিন্তু আমি তো সেদ্ধ করে জল ঝরিয়ে দিই, সেই জন্য একটু পরে দিই, ওটাও খেতে খারাপ লাগে না। তাছাড়া সবকিছুই অভ্যেস, আমাদের অভ্যেস হয়ে গেছে এইভাবে খেয়ে খেয়ে, আমাদেরকে কিছু খারাপ লাগে না।
তো আরেকটু নুন লাগবে, তো দেখো এখন আরেকটু নুন দিয়ে দিলাম, কারণ আমি ঝোল করব পাতলা, তো নুনটা তো আমার লাগবেই। আর একটু নুন দিয়ে দিলাম, একবারে কষানোর সময় দিলেই ভালো হবে। তো বন্ধুরা তোমরা ঠিকঠাক করে দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্টে জানিও। আজকে প্রথমবার আমি এরকম ভাবে চওড়া করে করলাম, না হলে সাধারণত আমি লম্বা করে করি। এটা তোমার ব্লগের ক্যানভাসটা দিয়েছি। চিকেন তো বেশিক্ষণ লাগে না, সেদ্ধ হয়ে যায় তোমার কষাতে কষাতেই চিকেন রান্না হয়ে যায়। আর আগে যেহেতু মশলাটা কষিয়ে রেখেছিলাম তার জন্য মশলা তেল ছেড়ে এসেছে। আমার কড়াইটা একটুখানি বড় হলে ভালো হতো, ছোট হয়ে গেছে কড়াইটা চিকেনের তুলনায়।
এই বাবা, এই বুবলা, চার্জারটা অফ করেছিলি তো? বন্ধুরা কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দিলাম। চার্জারটা অফ করেছিলি? লাইটটা আবার দিক করে গেল আর এলো, আর ওদিকে হোম করে আওয়াজ উঠলো, মানে ট্রান্সফরমার গেল আবার বোধহয়।
আমি খাবো।
কে
বুবলা আবার
ভাত খেতে পারবে?
হ্যাঁ, এটা ট্যাপ ট্যাপ করছি। হ্যাঁ রে, উঠে গেছি। কাজ বলে উঠে গল্প তোমার কি কে জানে। রে।
তারপর কালো জল পড়ছে না, বন্ধ হয়ে গেল। তো গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। চলো চিকেনটা রান্নাটা রেডি, এক ফুট ফুটলেই গ্যাস অফ করে দেবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করো। এবার কাটবো কি করে এটা? আমি অনেকদিন পর লাইভে এলাম তো সেই জন্য বুঝতে পারছি না। আচ্ছা এইখানে, ওকে।